তো আজকে আমি বলতে যাচ্ছি আমার স্কুল লাইফের খুব সুন্দর একটা প্রেম কাহিনী। আপনারা সবাই শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন। রোমান্টিক ভালোবাসার গল্প। সাল দু হাজার এগারো, তখন আমি ক্লাস নাইনে পড়ি। সবেমাত্র গোঁফের রেখা স্পষ্ট হতে শুরু করেছে। সারাদিন স্কুল আর বন্ধুদের সাথে আড্ডা দেওয়া ছিল প্রতিদিনের রুটিন। ভালোবাসা কি সেটা নিয়ে তেমন কিউরিওসিটি ছিল না। বন্ধুদের অনেকেই দেখতাম প্রেম করে হাত কাটে, চিরকুট লেখে, ফোনে কথা বলে ইত্যাদি। সেদিন ছিল বুধবার, সাত মাস দশ তারিখ দু হাজার এগারো। তাকে আমি প্রথম দেখি আমাদের ক্লাসের সামনে নিম গাছে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে আর কার সাথে যেন কথা বলছে আর হাসছে। তখন আমি লক্ষ্য করলাম হাসলে ওর বাম গালে অনেক সুন্দর একটা টোল পড়ে, যা আমাকে ওই দিন বেশি মুগ্ধ করেছিল। তারপর থেকে যতই দিন যায় আমার ততই মেয়েটিকে ভালো লাগতে থাকে। কথাটা আমি আমার সবচেয়ে কাছের বন্ধু বিলাসকে জানাই। বিলাস হয়তো ক্লাসে কারোর সাথে কথাটা শেয়ার করে, আর পরে বিশেষ করে আমার আলামিন চাচার গার্লফ্রেন্ড, অর্থাৎ যাকে আমি স্যার ম্যাডামের সামনেই চাচি বলে রাখতাম, উনি আমাকে বলছে যে পছন্দ করো তো বলো না কেন? আমি বললাম কেমন করে বলবো, মেয়ে ক্লাস সিক্সে পড়ে, যদি স্যারের স্যারের কাছে বিচার দেয়। এটা এমনি বললাম। আসলে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে স্যারের কাছে বিচার দিলেও স্যার আমাকে কিছু করবে না, কারণ তখন আমরা ছিলাম স্কুলের মাথা, যা বলতাম তাই করতাম। যাই হোক, পরের দিন চাচি আমাকে বলল আজকে মেয়েটাকে তোমায় কিছু বলতে হবে। আমি কিছুক্ষণ চিন্তাভাবনা করে পরে বললাম আচ্ছা বলবো। চাচি মেয়েটাকে আমাদের ক্লাসরুমে দক্ষিণের জানালায় এনে দাঁড় করালো। চাচি মেয়েটাকে বলল, নীল তোমায় কিছু বলতে চাই। আর চাচি আমাকে বলল, এবার বলো, আমি পাশে দাঁড়িয়ে আছি। কি বলবো বুঝতে পারছিলাম না। ওইদিকে মেয়েটা বারবার জিজ্ঞাসা করছে কি বলবেন বলেন। তখন আমি বললাম না মানে বলছিলাম কি। তখন সে বলল কি এত মানে মানে করছেন, বলেন কি বলবেন। আসলে হয়েছে কি কালকে বলি। তখন মেয়েটা বলছে না আজকেই বলেন, না হলে আমি চলে গেলাম। তখন আমি বললাম এই যে শোনো, আমি না তোমাকে খুব পছন্দ করি। একদমে চোখ বন্ধ করে বলে ফেললাম। বলে সেখান থেকে চলে আসলাম। কিছুদিন পর নেক্সট পার্ট দেখার জন্য সবাই আমার চ্যানেলকে like and subscribe, comment and share করে রাখেন।